অ্যাভাল্যাঞ্চ বা স্লেট তত্ত্ব। সাম্প্রতিক এক গবেষণায় এই তত্ত্বটিকে গুরুত্ব দেওয়া হয়েছে। তাঁবুতে জমা হওয়া ছোট স্লেট অ্যাভাল্যাঞ্চের কারণে তাঁবুর কিছু অংশ চাপা পড়ে যায়। এতে তিনজন গুরুতর আহত হয়, বুকে ও মাথায় আঘাত। ফলে প্রাণ বাঁচাতে বাকিরা খালি পায়ে পালিয়ে যায়। কিন্তু এই তত্ত্ব খালি পায়ে দৌড়ে যাওয়া বা জিহ্বা নিখোঁজ হওয়ার পুরোপুরি ব্যাখ্যা দিতে পারে না। কে তাদের মেরেছিল? মানুষ, প্রকৃতি, নাকি এমন কিছু যা আমরা আজও জানি না? ডিয়াটলভ পাসে সেই রাতে যে নয়জন অভিজ্ঞ অভিযাত্রী তাঁবুর নিচ থেকে বেরিয়ে এসেছিল, তারা কি কোনো ভয়াবহ দৃশ্যের শিকার হয়েছিল, নাকি কোনো অপ্রাকৃতিক শক্তি তাদের মৃত্যু নিশ্চিত করেছিল? রহস্যের সমাধান হয়নি। আজও এই স্থানটি মৃত্যুর পাহাড় নামেই পরিচিত। ডিয়াটলভ পাস ইনসিডেন্ট ইতিহাসের বুকে এক চিরস্থায়ী শীতল প্রশ্নচিহ্ন। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট ও শেয়ার করুন এবং সাবস্ক্রাইব করে পাশে থাকুন। meghnabarta, দেশ ও দশের কথা বলে।